আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বা এগারো তারিখ প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা হিসেবে এটি তার প্রথম মালয়েশিয়া সফর। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তার খুবই কাছের বন্ধু, তাই আমরা আশা করতেই পারি যে সকল সরকারি কাঠামোর মধ্যে বিষয়গুলো আলোচনা হবে তার বাইরেও অতিরিক্ত কিছু আমরা হয়তো পাবো দুই বন্ধুর আলোচনার মাধ্যমে। তবে আমাদের সবচেয়ে বড় আগ্রহের জায়গা মানব সম্পদ, এবং আমরা আশা করব যারা সেখানে অবৈধ রয়েছেন তাদেরকে নিয়মিতকরণ এবং নতুন করে কলিং ওপেন করার ক্ষেত্রে, অর্থাৎ নতুন করে বাংলাদেশ থেকে কর্মী যাবে কম পয়সায়, সেই বিষয়টি নিশ্চিত করেই তিনি ফিরবেন। তবে আজ প্রেস সচিবের যে মিটিংটি ছিল, সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলন কিন্তু আমাদেরকে বেশ কিছুটা হতাশ করেছে বলা চলে। কেননা সেখানে এ বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই যে আসলে সেখানে কর্মীরা অবৈধ যারা রয়েছেন তারা বৈধ হবেন, এমন কোনো দিক নির্দেশনা সেখানে নেই, কোনো ব্রেকিং নিউজ নেই কর্মীদের কে নতুন করে যাওয়ার ক্ষেত্রে। আলোচনার অগ্রগতি হবে এটি তারা বলেছেন। পাঁচটি আহ সমঝোতা স্মারক, দুইটি তিনটি নোট বিনিময়, সেখানে মানব সম্পদ বিষয়ে কোনো কিছু কিন্তু নজরে আসেনি। তবে আশা করা যায় যে যে আলোচনাগুলো চলছিল সেগুলো কিছুটা এগোবে। এর পরপরই কিন্তু একটি বাইলেটারাল দুই দেশের কারিগরি কমিটির বৈঠক রয়েছে, তখন হয়তো আমরা আশা করতে পারি যে বিশেষ কিছু হতে পারে।